আপনার কি অসহ্য ঘাড়ে ব্যথা? ডাক্তার বলেছে বালিশ ছাড়া ঘুমাতে, কিন্তু বালিশ ছাড়া ঘুমালে আপনার ঘুম আসে না। তাহলে কি উপায়? রইল এক আধুনিক সমাধান। চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নিই ঘাড়ে ব্যথা কেন হয়। তার মূল কারণ হলো সার্ভিক্যাল স্পন্ডাইলাইটিস। বয়স ও সময়ের সাথে সাথে লক্ষণগুলি যার বৃদ্ধি পায়। সঠিক এবং সময় মতো চিকিৎসা ছাড়া সার্ভিক্যাল স্পন্ডিলাইটিস হাঁটা চলাও কঠিন করে তুলতে পারে। সার্ভিক্যাল স্পন্ডিলাইটিস বা স্পন্ডিলোসিসের ঘটনা বয়স্ক ব্যক্তিদের মধ্যেই বেশি হয়। বয়সের সাথে সাথে আমাদের হাড় ও লিগামেন্ট তাদের স্বাভাবিক শক্তি হারাতে শুরু করে। সার্ভিক্যাল স্পন্ডিলোসিস ঘাড়কে প্রভাবিত করে এবং নড়াচড়া শক্ত করে তোলে। ঘাড়ের চাকতি ধীরে ধীরে ভেঙে যায়, যার ফলে তরল ক্ষয় হয়। তরল ক্ষরণের সাথে ডিস্কগুলি একে অপরের বিরুদ্ধে ঘষা শুরু হয়ে যায়। এটাই হলো ব্যথার মূল কারণ। ডিস্ক আরও অবক্ষয় হলে এবং তরল হ্রাস পেলে ঘাড়ের হাড়গুলি অস্টিওফাইট নামে অস্বাভাবিক এক বৃদ্ধি ঘটতে দেখা যায়। অস্টিওফাইট মেরুদণ্ডের কলামকে সংকুচিত করে এবং মেরুদণ্ডের স্টেনোসিসের দিকে পরিচালিত হয়। মেরুদণ্ডের স্টেনোসিস সাধারণত বয়স্ক বা প্রাপ্তবয়স্কদের মধ্যে ঘটে থাকে, যখন মেরুদণ্ড সরু হয়ে যায়, যা সার্ভিক্যাল ব্যথার দিকে পরিচালিত করে। প্রথমেই আসি চিকিৎসার কথা। শারীরিক ব্যায়াম বা ফিজিওথেরাপি অনেক ক্ষেত্রেই আপনাকে এই ঘাড়ে ব্যথা থেকে মুক্তি দেয়। তারপর আছে ওষুধ। ডাক্তার ওষুধ দিয়ে ব্যথা কমানোর চেষ্টা করে, আর না হলে শেষ উপায় অস্ত্রোপচার। কিন্তু ডাক্তার প্রথমেই যেটা বারণ করেন, বালিশ ছাড়া শুতে। অনেকেরই বালিশ ছাড়া রাত্রে ঘুম আসে না। প্রথম প্রথম বালিশ ছাড়া ঘুমানোর চেষ্টা করুন। যদি অভ্যেস হয়ে যায় তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি বালিশ ছাড়া একান্তই ঘুম না আসে তাহলে উপায়, আজকাল বাজারে এক ধরনের বালিশ পাওয়া যাচ্ছে যা মেমোরি ফোমের বালিশ নামে পরিচিত। পুরো নাম orthopaedic memory foam cervical neck pillow.
আপনারা এই ধরনের বালিশ যে কোনো বাজার থেকে কিনতে পেয়ে যাবেন, আবার অনলাইনেও কিনতে পাবেন। আপনাদের সুবিধার্থে আমি অ্যামাজন থেকে একবার সার্চ করে দেখাচ্ছি। আমি অ্যামাজনে গিয়ে সার্চ করছি মেমোরি ফোম পিলোজ, তাহলে দেখবেন আপনার সামনে এই ধরনের বালিশগুলো চলে আসবে। দেখুন, বালিশগুলোর দাম 729 টাকা, কোনোটা আরেকটু বেশি দাম, আবার কেউ 2000 টাকার কাছাকাছিও দাম আছে। তো এরকম বিভিন্ন কোম্পানির বালিশ আপনি এখানে পেয়ে যাবেন। শুধু মেমোরি ফোম এই কথাটা উল্লেখ করবেন। এখানে যে কোনো একটা কোম্পানির বালিশের ভিতরে আমরা ঢুকে ডিটেলসটা একটু চেক করে নিই। ডক্টর ট্রাস্ট একটা খুব পপুলার ব্র্যান্ড, তাই আমি ডক্টর ট্রাস্টের বালিশটাই একটু দেখে নিই। চলুন।
বালিশটার নাম হচ্ছে Doctor Trust USA orthopaedic memory foam cervical neck pillow. এখানে স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই বালিশটি, যেটাকে একদিকটা উঁচু এবং একদিকটা নিচু, যে কোনো দিকে আপনি মাথা করে শুতে পারেন। দেখুন, বালিশটার একটা দিকে হাইট দেখাচ্ছে 4.3 ইঞ্চি, তো আরেকটা দিকে হাইট দেখাচ্ছে 3.6 ইঞ্চি। আপনার যেদিকটাই সুবিধা হবে সেই দিকে মাথা করে আপনি শুতে পারেন। নর্মাল বালিশে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে ঘাড়ের সঙ্গে বালিশের একটা গ্যাপ তৈরি হয়, আর এই গ্যাপ হওয়ার জন্য ঘাড়ে ব্যথা হয়। কিন্তু এই বালিশটা আপনি যদি ব্যবহার করেন তাহলে ঘাড় এবং বালিশের মধ্যে কোনো গ্যাপ হবে না। আর যদি গ্যাপ না হয় তাহলে আপনার কাঁধ, ঘাড় এবং মাথা ঠিকঠাকভাবে ব্যালেন্সড হবে এবং কন্ট্যাক্টে থাকবে বালিশের, এবং তাতে আপনার কোনো অংশই ঝুলন্ত অবস্থায় থাকবে না এবং এতে আপনার ঘাড়ের ব্যথাটাও কমে যাবে এবং ভবিষ্যতেও ঘাড়ের ব্যথা হবে না। তবে প্রথমেই বলে রাখি যে এটা কোনো বিজনেস প্রমোশন নয়, এটা আপনাদের ইনফরমেশনের জন্য আমি শেয়ার করছি। যে কোনো কোম্পানিরই আপনি ব্যবহার করতে পারেন, তবে ডক্টর ট্রাস্টের মতন একটু ব্র্যান্ডেড কোম্পানি ব্যবহার করলে আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। জিন্দ্রা টেকনোলজি বলে একটা কোম্পানি যারা ঘুম নিয়ে কাজ করে, তাদের সঙ্গে ডক্টর ট্রাস্টের কোলাবোরেশনে এই ধরনের বালিশ তৈরি করা হয়েছে। ঘুমের এখানে বিভিন্ন রকম স্টেজ দেখানো হয়েছে, স্টেজ 1, 2, 3, 4 এবং REM। যদি আপনি এই বালিশ ব্যবহার করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনি গভীর নিদ্রায় যেতে পারবেন এবং আপনার ঘাড়ে ব্যথাও হবে না বলে কোম্পানি দাবি করেছে। তো চলুন এবার দেখে নিই যে যারা কাস্টমার ব্যবহার করেছে তাদের কেমন ফিডব্যাক, অর্থাৎ রিভিউগুলো একটু আমরা দেখে নিই। এখানে দেখুন 74 গ্লোবাল রেটিংস দেখাচ্ছে, তার মধ্যে 4.5 আউট অফ 5 রেটিং দেখাচ্ছে। এখানে তারা যে বালিশগুলো ব্যবহার করেছে তার ছবিগুলো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথমে দেখুন একজন দিয়েছে good pillow, comfortable and good quality, soft and gentle. দ্বিতীয়জন রিভিউ দিয়েছে গুড প্রোডাক্ট অ্যাজ ডেসক্রাইবড। তারপরের জন্য দিয়েছে দেখুন super pillow, I use more than 1 week and it's very useful and reduced my neck pain, অর্থাৎ তার ঘাড়ের ব্যথা কমে গেছে। এখানে আরেকজন দেখুন ওর্থ the মানি, অর্থাৎ যা দাবি করা হয়েছে তাই কাজ করেছে বলে এখানে একজন রিভিউ দিয়েছে। তো এখানে দেখা যাচ্ছে যে বেশিরভাগই ভালো রিভিউ দিয়েছে, অর্থাৎ এই ধরনের বালিশ কাজ করছে। আপনিও যদি চান তাহলে এই ধরনের বালিশ একবার ব্যবহার করে দেখতে পারেন, ঘাড়ের ব্যথা থেকে বেশ কিছুটা আরাম পাবেন বলেই আমারও মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল, আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।